বাবা কোথায় যাচ্ছি বল দিনি? যাবো কুলপি শাক খুঁজতে যাচ্ছি।
ও কি করতে যাচ্ছ পাড়ে সকালে চুবড়ি চুবড়ি নিয়ে?
বাবা কুলপি শাক হয়েছে তুলতে যাচ্ছি। কুলপি শাকের recipe বানিয়ে বন্ধুদের দেখাও।
ঠান্ডা পড়েছে না ভালোই? না
হ্যাঁ ঠান্ডা পড়বে, সকালে হাওয়া দিচ্ছে, করে হাওয়া। কলার মোচা দেখবি।
কি করছো মা?
এইটা আমার কলা গাছের মাথায় পড়েছে, মোচা বেরোবে দুদিন পরে।
এই হয়েছে,
জায়গা নেই।
এই বেল গাছটা বেল আর হচ্ছে না, এত পাতা পড়েলো,
বেল বট গাছের মতো বেল গাছ, কিন্তু বেল হয়েছে দেখা যায় না, একটা দুটো কি দেখা যাচ্ছে।
কিন্তু গাছটা বড় বলো, বেল তাহলে না।
গাছটা বড় মানে কি বিশাল বড়।
ও বেল হয় গাছটায়?
হুম, দু একটা আমফানের পরে থেকে আর হয় না।
হ্যাঁ, গাছটা পাতাগুলো সুন্দর হয়েছে গাছে। ও তেঁতুল হয়েছে মা গাছে?
তেঁতুল অল্প। নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা আজকে একটা নতুন ডেলিশিয়াস পুষ্টিগুণে ভরপুর রেসিপি শেয়ার করব, সেই জন্য চলে এসেছি পাড়ে। দেখি কুলপি শাক পাই কি, মনে হচ্ছে পাবো, কারণ বর্ষায় তো কুলপি শাক একদম ভরেই যায়।
আর পাড়ে কি হাওয়া বাবা, কিছু গায়ে আসলে ভালো হতো, ঠান্ডা
সকালবেলা ঠান্ডা হবে না কি হবে,
গায়ে মাথায় দিয়ে আসেনি, আর ঠান্ডায় হ্যাঁচ্ছ কাশি হবে। কোথায় যাচ্ছে বলবো মা? এই
এগুলো কি বেশি জঙ্গলে হয় মা?
হ্যাঁ
এই মা কোথায় যাচ্ছে?
এগুলো বেশি জঙ্গলে হয়?
মাঠে হয়, মাঠে।
এই তুমি আমি নামতে মানে
তুমি ওখানে দাঁড়াও, ধরে ধরে নেবে। হ্যাঁ দাও চুবড়িটা দাও।
এই না চুপি নাও। ও মা ভালো হয়েছে না শাকগুলো? বেশ
খুব ভালো হয়েছে, ফ্রেশ শাক।
বর্ষা হয়েছে, আবার শীতকাল পড়ে গেছে না?
বর্ষা। হুম মা শাকও তো জ্বালনও তুলছে, জ্বালনও পাচ্ছে ওখানে। ও হাতে ভর্তি গেছে তো,
হ্যাঁ দেবো, তোমার কাছে দেবো, দাঁড়াও।
কত সুন্দর সুন্দর শাক। এদিকে আমরা আসি না বলে তাই।
বাবু এক মুঠো হলো।
বাহ, কত সুন্দর শাক, ফ্রেশ মা।
হুম,
বাহ বাহ, লোকে এই শাক কিনে খাচ্ছে না মা, আমাদের মাঠে হয়েছে কত বলে আমরা খেতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের মাঠে হয়েছে বলে।
এই শাকের দাম আছে না ভালোই মা?
হ্যাঁ, এক আটি 10-15 টাকা নেবে।
বাবা,
এই
ঠিক আছে দাঁড়িয়ে ওই না মা, তুলতে হবে না, চলে এসো, থাক অনেকটা হয়ে গেছে।
এই একটু খেলে অনেক।
হ্যাঁ, একটু খেলে অনেক,
অনেকটা হয়েছে বাবা,
অনেকটা হয়েছে।
কাদায় ডেবে যাচ্ছে।
হ্যাঁ, জল হয়েছে, কাদা হয়েছে ওখানে। অনেকটা শাক হয়েছে গো মা।
হুম
বাহ বাহ, অনেকটা হয়েছে শাকটা, ফ্রেশ শাক একদম মা তুলেছে জল থেকে একদম, আবার জল কাদা ভর্তি মা ওখানে নেমে শাক তুললো।
এই
আর এই শাক একটুখানি খেলে যথেষ্ট মা আমার।
হুম,
অনেকে জল করে খায় সবজি, আমার বেশি সবজিটা ভালো লাগে।
হ্যাঁ,
অনেকে সবজি করে তরকারি করে খায়, অনেকে ইয়ে ভাতে খায়।
আর অন্য শাক তুলে এসছে মা, দেখো
এই মার কাঠখড়টা কোথায় ঝুলে আছে দেখো, এই তো গলা গাছে,
কই গো, এই এই তো মা ভালো কাঠখড় পেলো ওখান থেকে গেল বলে।
মানে ওই রেসিপিটা হয়ে যাবে।
কতদিন আসেনি, বেল গাছটা তো বড়ই হয়ে গেছে।
হ্যাঁ,
হুম,
এই আটা বেলের গাছও বড় হয়েছে, কচবেলের গাছও বড় হয়ে গেছে। এবছর মনে হয় কচবেল হবে। হয়েছে কচবেল গাছটা।
হ্যাঁ, একটাও এখনো হচ্ছে না।
তোরা শুধু কচবেল কিনবি কিনবি করছিস, দেখবি কিরম হবে। দারুণ গাছ হয়েছে।
নারকেল পেড়ে পেড়ে আর নারকেল হচ্ছে না, এই ডাব পেড়ে। এটা কি গাছ গো?
কোনটা
এই যে এটা মেহগুনি না কি বলে? এই না, ওটা কি বলে গো?
কোনটা?
ডুমুর।
না না, এই যে গাছটা এই জলের দিকে ঝেপে আছে দেখো।
না, ও এমনি বনো গাছ। চলো।
বাবা, যে রেসিপিটা বানাবে তার কাঠখড় গুঁড়িয়ে চলে যাচ্ছে।
খামার বাড়ি থেকে তো কুলপি শাকটা গুছিয়ে তুলে আনলাম, এনে ভালো করে ফ্রেশ করে ধুয়ে একদম বেছে নিয়েছি। এর মধ্যে যে কাঁটা থাকে কাঁটাগুলো সব বেছে বেছে ফেলে দিতে লাগে, আর কালো কালো পাতাগুলো ফেলে দিতে লাগে। এবার সব ফ্রেশ করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, বেছে নিয়েছি। এবার সুন্দর করে গুছিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। কুলপি শাকে প্রচুর হিমোগ্লোবিন থাকে, বয়স্ক বাচ্চা মাঝ বয়সে সবাই খেতে পারে। এটা চচ্চড়ি করেও খাওয়া যায়, আবার ভাপিয়েও খাওয়া যায়, ভাতেও খাওয়া যায়। কিন্তু আজ আমি আপনাদের একটা চচ্চড়ি করার প্রসেস শেখাবো, সেই জন্যে তো ভালো করে কেটে গুছিয়ে নেব। কেটে গোছানোর পরে রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি বানাবো। আর এর সাথে দেব একটুখানি আলু, একটুখানি কচু আর একটু টমেটো, সব কিছু দিয়ে শুধু নিরামিষ রাঁধুনি আদা বাটা দিয়ে বানাবো। কত সুন্দর লাগবে, যেমন খেতেও লাগবে তেমন শরীরের পক্ষেও উপযোগী। সেই জন্যে এই রেসিপিটা প্লিজ বন্ধুরা পুরো পর্বটা জুড়ে দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর আপনারা খেলেও আপনাদের শরীরের খুব উপকার হবে। এইরকম ছোট্ট ছোট্ট করে শাক তো কেটেই নেবেন। কাটার পরে যদি এইগুলো একটু বুড়ো হয় তাহলে, মানে শক্ত সামর্থ্য হয়, তাহলে ফেলে দেবেন, দিয়ে শুধু পাতার দিকটা নেবেন, এইটা নেওয়া যাবে না। এইটা নিলে এত শক্ত হয়ে গেছে যে খেতেই পারবেন না। এই পাতাগুলো শুধু নেবেন।
এটা অনেকে কুলেখাড়াও বলে না মা?
কুলেখাড়া বলে, কুলেখাড়া, কুলপি শাক, যে যেটা বলতে পারে। এ বাবা, সব সময় নিজেদের বাগান বাড়িতে হয় না, অনেক সময় জলা মাঠেও হয়। আমাদের এই খামারটাতে এত জল জমে, এত জল জমে, একটু বর্ষা হলেই জল জমে যায়। ওখান থেকেই হয়েছে, একদম ফ্রেশ জায়গা, ওই জন্য ওখান থেকেই তুলে নিয়েছি। কিন্তু আপনারা বাজারে যাবেন, বাজারেও কিনতে পাওয়া যায়। কিন্তু এই শাকটা একদিন মাসে অন্তত একবার খেলে আপনাদের খুব উপকার হবে। সব রেডি করে রান্নাঘরে চলে এসেছি। এবার উনুন তো জ্বেলেই দিয়েছি। আগে একটা সবজি বানিয়েছি, পালং শাকের সবজি, সেটা নামিয়ে ভালো করে ফ্রেশ করে কড়া ধুয়ে উনুনে বসিয়ে দিয়েছি। এবার এই যে কুলপি শাকের রেসিপিটা বানাবো সেটাই পরপর স্টেপ বাই স্টেপ চাপাতে থাকবো, আর আপনারা দেখতে থাকবেন। সবার আগে কড়ার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম।
একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা তেলে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার একটু তেল অ্যাড করবো এর মধ্যে। শুকনো কলায় পাঁচফোড়ন ভাজলে আর শুকনো লঙ্কা ভাজলে একটা আলাদা স্বাদ এসে যায়, সেই জন্য কাঠকলাতে মানে শুকনো কড়াতেই পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই বড়িটা, হলুদ বড়িটা তেলের মধ্যে উঠিয়ে দেব। বড়ি বেশি ডিপ ফ্রাই করে ভাজবো না, বড়ি তো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কচু একটু দিয়ে দেব, টমেটো কুচি, আলুটা এর মধ্যে উঠিয়ে দেব। যে কোনো শাকের recipe বানালে কোনো ডিপ ফ্রাই করে সবজি ভাজতে লাগে না, মোটামুটি ভাজলেই তবেই টেস্ট আসে। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে রাঁধুনি বাটা একটু জলে মিশিয়ে দিয়ে দিচ্ছি, সাথে একটু জিরে ধনে মরিচ গুঁড়ো, টেস্ট হওয়ার জন্য অল্প পরিমাণে চিনি। যেহেতু কুলপি শাক বা আপনারা কুলেখাড়া বলেন, ওই শাকটা তো শুধু একদম শরীরের সুস্থ থাকার জন্যে, সেই জন্য একটু অল্প তেলে একদম শুধু জল জল মতো সবজি বানাবো। জল জল মতো সবজি বানালে সেই দিয়ে দিয়ে আপনারা ভাত খেতে পারবেন, এমনি মুড়িও খেতে পারবেন। দেখবেন কেমন ভাবে বানাচ্ছি। মশলা তো ভাজা ভাজা হয়েই গেছে। এবার হলুদ গুঁড়োটা অ্যাড করব। যে কোনো শাকে হলুদ গুঁড়ো সবসময় কম দেবেন, তবেই টেস্টি হয়। আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। 2-4 মিনিট সবজিটা ধরে ধরে ভাজতে থাকবো। মশলাগুলো তো ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার এই কুলপি শাকটা দিয়ে দেব। আস্তে আস্তে নাড়বো, নেড়ে নেড়ে মিশিয়ে দেব। শাক তো বেশি ভাজতেই লাগে না, সবজিগুলো মশলাগুলো মিশে গেলেই জল দিয়ে দেব।
সেন্ট বেরিয়েছে।
সেন্ট তো বেরোবে, রাঁধুনি, আদা, জিরে, ধনে, মরিচ গুঁড়ো, তারপরে কুলপি শাকের একটা আলাদা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা দারুণ রান্নাঘরে গন্ধে ম ম করছে। সব তো ভাজা হয়ে গেল, মশলাগুলো মেশানো হয়ে গেল। এবার একটু জল দিয়ে দেব। কুলপি শাকের ডাঁটা খুব শক্ত, সেই জন্য একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন ডাঁটা একটু ফেলে দিয়ে পাতাগুলো নিতে, তাহলে একটু স্বাস্থ্যকর রেসিপি বানানো যাবে। জল তো দিয়েই দিলাম, নেড়ে চেড়ে 2-4 মিনিট ভালো করে ফুটিয়ে দিলাম। এবার নিভু আঁচে আস্তে আস্তে আরও 10 মিনিট থাকবে। নিভু আঁচে বসিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, কত সুন্দর ফ্লেভার বেরিয়েছে, দারুণ মিষ্টি গন্ধ, মনে হচ্ছে তো কমপ্লিট হয়েই গেছে। দেখুন নিভু আঁচে বসিয়ে রাখলে কত ডেলিশিয়াস রেসিপি বানানো যায়, সব সফট হয়ে ভালো করে সিদ্ধ হয়, খেতেও ভালো লাগে। বড়িগুলো তো একদম মোটামুটি মিশে গেছে, সব বড়ি ঘাঁটে নিয়ে একটা একটা বড়ি ঘেঁটে গেছে, কারণ টেস্ট হয়েছে বন্ধুরা, যা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এই রেসিপি দিয়ে দারুণ খাওয়া যাবে ভাত, দারুণ খেতে হয়েছে বন্ধুরা। আপনারাও ঠিক এইভাবে বানিয়ে খাবেন, একদম ডেলিশিয়াস রেসিপি হয়ে গেছে, স্বাস্থ্যকর পুষ্টিগুণে ভরপুর রেসিপি। আমি যেভাবে বানিয়েছি সেইভাবেই বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন রেসিপিটা হলো। তো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কেমন দেখতে হয়েছে কমেন্ট করে জানাবেন, প্লিজ ভুলবেন না কেমন রেসিপিটা দেখতে হয়েছে আর খেতেও কেমন হয়েছে, বানিয়ে খেয়ে আমাকে জানাবেন।
দারুণ দেখতে হয়েছে।
দেখতে হয়েছে, খেতেও হয়েছে, আবার পুষ্টিগুণে ভরপুর।
ভরপুর।
আপনাদের সাথে তো একটা স্বাস্থ্যকর পুষ্টিগুণে ভরপুর রেসিপি শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ঠান্ডা পড়েছে, সবেই ঠান্ডা পড়ছে, এই সময় সবাইয়ের শরীর খারাপ হয় বন্ধুরা, প্লিজ একটু সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।